হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা খুব ভালো আছো। তো জ্ঞান বিজ্ঞানের এই পর্বে আমরা আলোচনা করছি বিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলো নিয়ে এবং সেই বিষয়গুলো থেকে চাকরির পরীক্ষায় আসা বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে। অলরেডি আমাদের ডিসকাশন হয়ে গেছে যে চ্যাপ্টারের ব্যাপারে, সেটা হলো অ্যাসিড, বেস এবং সল্ট। আমরা এর আগে দুটো ক্লাসের মাধ্যমে এই চ্যাপ্টারের থিওরি পোর্শনটুকু ডিসকাস করেছি। নাও আজকের ক্লাসে আমরা এই চ্যাপ্টার থেকে স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন পরীক্ষায় আসা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যারা অ্যাসিড, বেস এবং সল্টের আগের ভিডিও দুটো দেখোনি বা আগের ক্লাসগুলো অ্যাটেন্ড করোনি, তারা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে আগের ক্লাসগুলো দেখে নিয়ে তবেই এই ক্লাসটা অ্যাটেন্ড করবে। তো দেরি না করে চলে আসি আমরা প্রশ্নগুলোর ক্ষেত্রে। দেখো, প্রথম প্রশ্ন যেটা বলছে, Aqua regia is being prepared by which of the given acids. Aqua regia বা যাকে বলা হয় অম্লরাজ, সে তার প্রিপারেশন করা হয় কোন দুটো অ্যাসিড দ্বারা? তোমরা জানো অ্যাকোয়ারিজিয়াতে থাকে দুটো অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড। তো অপশান এ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। নাইট্রিক অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড এই দুটো মিশ্রণে অ্যাকোয়ারেজিয়া প্রস্তুত করা হয়। কত অনুপাতে সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও যে এই দুটো অ্যাসিড কি অনুপাতে অ্যাকোয়ারেজিয়াতে থাকে। চলে আসি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন কি বলছে দেখো, দুই নম্বর প্রশ্ন, what does the pH value denote? যে পিএইচ ভ্যালু আসলে কাকে প্রকাশ করে? আমরা জানি পিএইচ ভ্যালুর সাহায্যে কাকে জানা যায়, যে কোনো একটা দ্রবণ সে অ্যাসিড নাকি বেস, অর্থাৎ সে আম্লিক নাকি ক্ষারীয়, সেটা আমরা তার পিএইচ বেস ভ্যালু থেকে জানতে পারি। তাহলে পিউরিটি অফ মিল্ক হবে না। Analysing the nature of solution, কোনো একটা সলিউশন বা দ্রবণের নেচারটা কীরকম, অ্যাসিডিক না বেসিক, সেটা জানা যায় পিএইচ ভ্যালু থেকে। তো অপশন বি হচ্ছে correct answer. Option C checking the intensity of earthquake হবে না, it is develop photographic negatives এটাও হবে না। তিন নম্বর প্রশ্নে চলে আসি। তিন নম্বর প্রশ্ন বলছে, when a pH value of a solution is seven, একটা পিএইচ একটা দ্রবণের পিএইচ ভ্যালু যদি সাত হয় তাহলে দ্রবণটা কীরকম, অ্যাসিড নাকি বেসিক নাকি নিউট্রাল? এখন আমরা যখন অ্যাসিড এবং বেস সম্পর্কে পড়াশোনা করেছিলাম সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে অ্যাসিড এবং বেস পরিমাপ করার জন্য যে পিএইচ স্কেল ব্যবহার করা হয় সেটা হলো শূন্য থেকে চোদ্দো পর্যন্ত একটা স্কেল, এবং যেখানে মাঝে থাকে সাত, সাত যার পিএইচ ভ্যালু হয় সে হয় নিউট্রাল, সাতের থেকে কারোর পিএইচ ভ্যালু কম হলে সে অ্যাসিড, সাতের থেকে কারোর পিএইচ ভ্যালু বেশি হলে সে বেস। কিন্তু এক্স্যাক্টলি যদি সাত কারোর পিএইচ ভ্যালু হয়, যেরকম এখানে প্রশ্নে বেশি বলেছে, তাহলে সে না তো অ্যাসিড না বেস, সে হবে নিউট্রাল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো নিউট্রাল। চলে আসি পরের প্রশ্নে।
Which of the following pH value shown by acids? অ্যাসিডসের pH value, এর মধ্যে কোনটা অ্যাসিডের পিএইচ ভ্যালুকে প্রকাশ করে? একটু আগেই আমি তোমাদেরকে বলেছি যে যে সমস্ত জলীয় দ্রবণের পিএইচ ভ্যালু সাতের থেকে কম হবে, সাত হলেও হবে না, সাতের থেকে কম হবে, তারা হচ্ছে অ্যাসিডিক। এখানে সাত এটা আছে, এটা হবে না, নয় সাতের থেকে বেশি হবে না, আট সাতের থেকে বেশি হবে না, একমাত্র ছয় হচ্ছে সাতের থেকে কম। তাহলে যার পিএইচ ভ্যালু ছয় সেই হচ্ছে অ্যাসিডিক, ছয় হলো কারেক্ট অ্যান্সার। চলে আসি পরের প্রশ্নে। When a given solution turns red litmus blue, it indicates. লাল লিটমাসকে নীল কে করে? দেখো আমি তোমাদেরকে বলেছিলাম লিটমাস দুটো ধরনের হয়, একটা হচ্ছে রেড এবং আর একটা হচ্ছে ব্লু। রেড লিটমাসকে ব্লু করে হচ্ছে বেস বা ক্ষার, আর ব্লু লিটমাসকে রেড করে হচ্ছে অ্যাসিড। এটা মাথায় রাখবে। এখানে জিজ্ঞেস করেছে যে রেড লিটমাসকে ব্লু কে করছে, অবভিয়াসলি বেস। বেস মানে তার মানে অ্যালকালাইন সলিউশন। অ্যালকালাইন মানেই হচ্ছে যে বেস তার ওয়াটার সলিউশনে বা অ্যাকোয়াস সলিউশনকে বলা হয় অ্যালকালাইন, আমরা ডিসকাস করেছি। অ্যাসিডিক হবে না, নাইদার অ্যাসিডিক নর বেসিক হবে না, নান অফ the above তো হবেই না। সলিউশনটা হচ্ছে অ্যালকালাইন বা বেসিক, যে কোনো একটা দিতে পারে তোমাদেরকে। চলে আসি আমরা পরের প্রশ্নে। পরের প্রশ্ন বলছে which of the following is present in a maximum amount in acid rain? এদের মধ্যে কোনটা ম্যাক্সিমাম অ্যামাউন্টে থাকে অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টিতে? তো যখন অ্যাসিড রেন হয়, অ্যাসিড রেনের মধ্যে মূলত দুটো জিনিস থাকে, একটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড। তাদের মধ্যেও সবথেকে বেশি পরিমাণে যেটা থাকে সেটা হলো সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডের কোয়ান্টিটি অ্যাসিড রেনের সবথেকে বেশি থাকে। তো সালফিউরিক অ্যাসিড হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। সাত নম্বর প্রশ্নটা দেখো। সাত নম্বর প্রশ্নটা বলছে যে sodium chloride is a product of car car? Strong acid strong base, strong acid weak base, strong base and weak acid, or weak acid or weak base. মানে প্রশ্ন যেটা করছে যে কোন দুটোর বিক্রিয়ার ফলে সোডিয়াম ক্লোরাইড তৈরি হয়, একটা শক্তিশালী অ্যাসিড একটা শক্তিশালী বেস, নাকি একটা শক্তিশালী অ্যাসিড এবং একটা উইক বেস, নাকি একটা শক্তিশালী বেস এবং একটা উইক অ্যাসিড। আমরা জানি অ্যাসিড এবং বেসের রিয়াকশনের ফলে সল্ট অ্যান্ড ওয়াটার তৈরি হয় এবং সোডিয়াম ক্লোরাইড একটা সল্ট, এবং সেই সল্টটা তৈরি হয় স্ট্রং অ্যাসিড এবং স্ট্রং বেসের রিয়াকশনে। ঠিক আছে, স্ট্রং অ্যাসিড এবং স্ট্রং বেসের রিয়াকশনে। ওকে, স্ট্রং অ্যাসিড এবং স্ট্রং বেসটার নাম কি যদি মাথায় রাখবে, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড, এদের দুজনের বিক্রিয়ার ফলে সোডিয়াম ক্লোরাইড তৈরি হয়। এই যে সোডিয়ামের এন এ এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিএল, এরা দুজন মিলে তৈরি করে সোডিয়াম ক্লোরাইড লবণ। আর এই যে এখানে এইচ ও আর এখানে হাইড্রোজেনটা পড়ে থাকলো, তারা তৈরি করে জল বা এইচ টু ও। ওকে, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এইচসিএল এর বিক্রিয়ায় সোডিয়াম ক্লোরাইড তৈরি হয়।
আমরা চলে আসি পরের প্রশ্নে। পরের প্রশ্ন বলছে which of the following is majorly present in the ocean. আটের দাগের প্রশ্নটা বলছে যে এদের মধ্যে কোন লবণটা সমুদ্রে জলে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। অ্যান্সার হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ সমুদ্রের জলে সবথেকে বেশি এবং আমরা জানি সমুদ্রের জল থেকেই সে কারণে লবণ তৈরি করা হয়। নয় নম্বর প্রশ্নে চলে আসি, what is the chemical name of baking soda? Baking সোডার রাসায়নিক নাম কি? Calcium carbonate, potassium chloride, sodium bicarbonate নাকি হাইড্রোজেন ক্লোরাইড? মাথায় রাখবে বেকিং সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। এটা আমরা ক্লাস চলাকালীন ডিসকাস করেছিলাম। দেন দশ নম্বর প্রশ্ন দেখো, দেরি না করে আমরা চলে আসি পরের প্রশ্নে। Which of the given acids does not contain oxygen? দশ নম্বর প্রশ্ন বলছে যে কোন অ্যাসিডটার মধ্যে এদের মধ্যে অক্সিজেন নেই। তো মাথায় রাখবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয় এইচ সি এল, এই হচ্ছে তার ফর্মুলা, তো এখানে অক্সিজেন নেই। চলে আসি next question, what is the nature of soda water? Soda ওয়াটারের nature কীরকম হয়? তো মাথায় রাখবে সোডা ওয়াটার হয় হালকা অ্যাসিডিক। ওকে, সোডা ওয়াটার হয় অ্যাসিডিক, অ্যাসিডিক হচ্ছে এখানে correct answer. Next question, what is Nilathora that refers to? বারো নম্বর প্রশ্ন বলছে নীলাথোরা কি? নীলাথোরা মানে কি? নীলাথোরা মানে আমরা পরিচিত ভাষায় যেটাকে তুতে হিসেবে জেনে থাকি। সো সেই তুতের মধ্যে কি থাকে? Potassium chloride, copper sulphate, hydrogen acid, hydrochloric acid নাকি সোডিয়াম হাইড্রোক্সাইড? মাথায় রাখবে তুতের মধ্যে থাকে যে রাসায়নিক উপাদানটা সেটা হলো ক্যালসিয়াম সালফেট, এবং ক্যালসিয়াম সালফেট হলো এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, what is the common name of sodium hydroxide? একটু আগেও আমরা ডিসকাস করেছি যে সোডিয়াম হাইড্রক্সাইডের পরিচিত নাম কি। সোডিয়াম হাইড্রক্সাইডের পরিচিত নাম হলো caustic soda. Sodium hydroxide caustic soda নামে পরিচিত। Question number fifteen fourteen sorry question number fourteen বলছে দেখো, what are antacids? Antacids বা antacids. Question number fourteen question number fourteen বলছে what are antacids? Antacids কাদের বলে? অ্যান্টাসিডস কি অ্যাকচুয়ালি, কাদের বলে নয়, কি অ্যাকচুয়ালি? দেখো অ্যান্টাসিডের ব্যাপারে বলার আগে আমি তোমাদের একটু মনে করাই যে অ্যান্টাসিড জিনিসটাকে আমরা কনজিউম করি কখন? যখন কারোর অ্যাসিডিটি হয় তখন সে অ্যান্টাসিড কনজিউম করে। কেন? কারণ এই অ্যান্টাসিড ওই অ্যাসিডটাকে নিউট্রালাইজ করে দেয়। এখন যে অ্যাসিডকে নিউট্রালাইজ করতে পারে সে কীরকম হয়? সে হয় বেসিক টাইপের, তাই না? তার মানে এই অ্যান্টাসিডের নেচার নেচার কীরকম? বেস। তো what are antacids? Antacids are actually base, যারা কিনা আমাদের বডিতে প্রডিউস হওয়া অ্যাসিডটাকে নিউট্রালাইজ করে দেয়। ওকে, এবং আমরা অ্যান্টাসিড হিসেবে যে কেমিক্যালটাকে কনজিউম করি সেটার রাসায়নিক নাম কি? তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও যে আমরা অ্যান্টাসিড হিসেবে যাকে কেমিক্যাল কনজিউম করি তার রাসায়নিক নাম কি।
চলে আসি পনেরো নম্বর প্রশ্নে। পনেরো নম্বর প্রশ্ন বলছে what is the chemical name of Epsom salt? Epsom সল্টের রাসায়নিক নাম কি? তো এপসম সল্টের রাসায়নিক নাম হলো ম্যাগনেসিয়াম সালফেট, এটুকু মাথায় রাখবে। ম্যাগনেসিয়াম সালফেটের চলতি নাম হলো এপসম সল্ট। নেক্সট প্রশ্ন নম্বর ষোলো, what is the chemical name of bleaching powder? এটাও আমরা ক্লাস চলাকালীন ডিসকাস করেছিলাম আমাদের ভিডিও ক্লাসে, আগের ক্লাসে। সেখানে আমরা ডিসকাস করেছিলাম যে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি। তো কি হবে এখানে? ক্যালসিয়াম অক্সিক্লোরাইড আছে, অ্যামোনিয়াম ক্লোরাইড আছে, ক্যালসিয়াম কার্বনেট আছে, ক্যালসিয়াম হাইড্রক্সাইড আছে। এবং এটা ক্যালসিয়াম হাইড্রক্সাইডও হবে না, ক্যালসিয়াম কার্বনেটও হবে না, অ্যামোনিয়াম ক্লোরাইডও হবে না। এটার অ্যান্সার হচ্ছে ক্যালসিয়াম অক্সিক্লোরাইড। ক্যালসিয়াম অক্সিক্লোরাইডকেই ব্লিচিং পাউডার বলে জানা হয়। সতেরো নম্বর প্রশ্ন দেখো, what which of the following were used to develop photographic plates? এদের মধ্যে কোনটাকে ব্যবহার করা হয় ফটোগ্রাফিক প্লেট তৈরি করতে? অপশন আছে silver iodide, sodium thiosulphate, hydrochloric acid এবং ব্রোমিন। দুটো প্রশ্ন এখান থেকে আসে, সেটা হলো যে একটা ফটোগ্রাফিক প্লেট যখন তৈরি হয় সেই ফটোগ্রাফিক প্লেটটা কাকে দিয়ে তৈরি হয়, আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে তার উপর কিসের কোটিং দেওয়া থাকে। তো দুটো প্রশ্নের দুটো আলাদা আলাদা উত্তর, সুতরাং ফটোগ্রাফিক প্লেটের উত্তর প্রশ্ন দিলে সাবধান থাকবে। এখানে বলা হচ্ছে প্লেটটা কি দিয়ে তৈরি হয়, তো এটার অ্যান্সার হচ্ছে সোডিয়াম থায়োসালফেট। সোডিয়াম থায়োসালফেট দিয়ে ফটোগ্রাফিক প্লেট তৈরি করা হয়। আর দ্বিতীয় যে প্রশ্নটার কথা বললাম সেটা দেখো এখানে দেওয়া আছে যে which of the following given options is coated coated on photographic plate. Photographic প্লেটে কোট কার দেওয়া হয় বা তার উপরে প্রলেপ কার দেওয়া হয়। অপশন আছে আমাদের sodium hydroxide, potassium hydroxychloride, silver oxide এবং সিলভার ব্রোমাইড। মাথায় রাখবে এই কোটিংটা দেওয়া হয় সিলভার ব্রোমাইডের, কারণ ফটোগ্রাফিক প্লেটে যখন সিলভার ব্রোমাইডের কোটিং দেওয়া হয় এবং ফটো তোলা হয়, সিলভার ব্রোমাইড পারে সেই আলোগুলোকে ভালো করে অ্যাবজর্ব করে ফুটিয়ে তুলতে সেই ছবি বা ফটোতে। এই কারণে ফটোগ্রাফিক প্লেটে সিলভার ব্রোমাইডের কোটিং দেওয়া হয়। চলে আসি এরপর আমরা স্টেট গভর্নমেন্টের বিভিন্ন পুরনো পরীক্ষাগুলোতে আসা প্রশ্নগুলো নিয়ে, সেগুলো নিয়েও আমরা একটু ডিসকাস করি, যেগুলো আগে ডাব্লিউবিসিএস বা মিসলেনিয়াস বা ক্লার্কশিপে এসেছে সেই ধরনের বেশ কিছু প্রশ্ন। দেখো প্রথম প্রশ্নই যেটা রয়েছে সেটাখানে সেখানে বলছে যে অম্ল বৃষ্টিতে যে অ্যাসিড সবথেকে বেশি থাকে। এটা একটু আগেও আমরা ডিসকাস করেছি যে অম্ল বৃষ্টিতে কোন অ্যাসিড সবথেকে বেশি পরিমাণে থাকে, সেটা হলো সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড অম্ল বৃষ্টিতে সবথেকে বেশি পরিমাণে থাকে। চলে আসি নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোন গ্যাসটি লাফিং গ্যাস নামে পরিচিত? মাথায় রাখবে নাইট্রিক অ্যাসিড অক্সাইড হবে না, নাইট্রোজেন পেন্টক্সাইড নয়, নাইট্রোজেনও নয়, নাইট্রাস অক্সাইডকে বলা হয় লাফিং গ্যাস, কারণ এই গ্যাস মানুষের নাকে এলে তা হাসির উদ্রেক সৃষ্টি করে। বহু পরীক্ষায় প্রচুরবার এই প্রশ্নটা করেছে যে লাফিং গ্যাস কোন গ্যাসটিকে বলা হয়, the answer is nitrous oxide. Nitrous অক্সাইডকে বলা হয় লাফিং গ্যাস।
পরবর্তী প্রশ্নে চলে আসি, একুশ নম্বর প্রশ্ন বলছে মৌমাছি এবং পিঁপড়ের হুলে যে তরল বিষ থাকে তার নাম কি? তোমরা দেখবে মৌমাছি অথবা পিঁপড়ে কামড় দিলে আমাদের হাতে পায়ে যেখানেই কামড়াক না কেন জ্বালা করে প্রচণ্ড। তার কারণ কি? তারা তাদের হুলের মাধ্যমে আমাদের বডিতে এক ধরনের অ্যাসিড ঢেলে দেয় এবং সেই অ্যাসিডটা আর কেউ না, সেই অ্যাসিডটা হলো ফর্মিক অ্যাসিড। তো ফর্মিক অ্যাসিড হচ্ছে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। এটা টার্টারিক অ্যাসিড হবে না, এটা অ্যাসিটিক অ্যাসিড হবে না, এটা হাইড্রোক্লোরিক অ্যাসিডও হবে না। নেক্সট কোশ্চেন দেখো, বাইশ নম্বর প্রশ্ন, অম্লরাজ হলো একটি মিশ্রণ যাতে আছে কি কি দিয়ে অম্লরাজ তৈরি হয়? বলছে এক ভাগ নাইট্রিক অ্যাসিড এবং তিন ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড, তিন ভাগ নাইট্রিক অ্যাসিড নাকি এক ভাগ হাইড্রো এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড এক ভাগ, এক ভাগ সালফিউরিক অ্যাসিড এবং তিন ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড নাকি তিন ভাগ সালফিউরিক অ্যাসিড এবং এক ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড। প্রথম কথাই হচ্ছে সালফিউরিক অ্যাসিড থাকে না অম্লরাজে, অম্লরাজে দুটো জিনিস থাকে, নাইট্রিক অ্যাসিড থাকে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। তাহলে আমাদের প্রথমটাই বাদ চলে যাচ্ছে যে তিন ভাগ সালফিউরিক অ্যাসিড এত হবে না, এবং দ্বিতীয় যে অপশন নাম্বার সি আছে সেখানেও সালফিউরিক অ্যাসিড লেখা আছে, তাহলে এটাও অপশনে হবে না। এখন কথা হচ্ছে যে নাইট্রিক অ্যাসিড এবং sulphuric acid sorry nitric acid এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি থাকে তাদের মধ্যে বেশি কে থাকে? মাথায় রাখবে তিন ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে এবং এক ভাগ নাইট্রিক অ্যাসিড থাকে। তো অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার, অপশন বি কিন্তু নয়। এবং এই অনুপাতটাকে মাথায় রাখবে, নাইট্রিক অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের অনুপাত হলো অম্লরাজে ওয়ান is to three. এই অম্লরাজের আরেকটা নাম অ্যাকোয়া রিজিয়া বলা হয়। চলে আসি নেক্সট প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন বলছে যে অ্যাসিড বৃষ্টির পিএইচ কত? আমরা জানি পিএইচ ভ্যালুর সাহায্যে আমরা বুঝতে পারি যে কেউ অ্যাসিডিক না বেসিক, এবং বাতাসের যে জলীয় বাষ্পগুলো তারা যখন বৃষ্টিরূপে পৃথিবীতে আসে, নর্মাল সাধারণ বৃষ্টির ক্ষেত্রে সেই জলের বৃষ্টির জলের পিএইচ এর মান হয় সাত। কিন্তু কোনো জায়গায় যদি ইন্ডাস্ট্রিয়াল বা শিল্প অঞ্চলের ধোঁয়া মিশে থাকে বা প্রচুর পরিমাণে পরিবেশ দূষিত থাকে, তখন কিন্তু সেই জলের বৃষ্টির জলের পিএইচ সাত হয় না, সাতের থেকে কমে যায় এবং কমতে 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 এই বৃষ্টির জলের পিএইচ যদি এটা ফাইভ পয়েন্ট ফাইভ হবে অপশান সি, ফাইভ পয়েন্ট ফাইভের থেকে কমে যায়, তখন আমরা তাকে বলবো অ্যাসিড বৃষ্টি। তো অ্যাসিড বৃষ্টি কখন হবে? অ্যাসিড বৃষ্টি তখনই হবে যখন বৃষ্টির জলের পিএইচ ফাইভ পয়েন্ট ফাইভের থেকেও কমে যাবে, তখন তাকে আমরা বলবো অ্যাসিড বৃষ্টি। নেক্সট প্রশ্ন, এবং আমাদের আজকের টপিকের আর একটা প্রশ্ন নিয়ে আমরা ডিসকাস করব। হ্যাঁ, তো চব্বিশ নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, বাড়িতে ব্যবহৃত মিউরেটিক অ্যাসিড নিম্নলিখিত দ্রব্যগুলো থেকে লঘুকৃত। তো বাড়িতে যে মিউরেটিক অ্যাসিড ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয়? তোমরা দেখবে অনেক সময় বাড়িতে টয়লেট ক্লিন করার জন্য এই অ্যাসিডটাকে ব্যবহার করা হয় এবং মিউরেটিক অ্যাসিড নামে এটা পরিচিত। অ্যাকচুয়ালি এই অ্যাসিডটার মধ্যে কে থাকে? অ্যাকচুয়ালি এই অ্যাসিডটার মধ্যে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিডকে লঘু করে এই বাড়িতে ব্যবহৃত মিউরিক অ্যাসিড তৈরি করা হয়, যার সাহায্যে বাথরুম পায়খানা পরিষ্কার করা হয়।
আমাদের আজকের ক্লাসের শেষ প্রশ্ন এবং এই টপিকের ওপরে শেষ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর কালেকশন, তোমরা প্রত্যেকে পড়বে ভালো করে এবং বাড়িতে এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে এই চ্যাপ্টারের প্রশ্নগুলো যদি অ্যান্সার করতে হয় তো। তো পঁচিশ নম্বর প্রশ্ন বলছে, অ্যাসিড বৃষ্টিতে অবস্থিত কোন দূষকটি বৃষ্টির জল এবং বরফকে দূষিত করছে? তো আমাদের এটার অ্যান্সার হচ্ছে sulphur dioxide. Sulphur dioxide acid বৃষ্টিতে বৃষ্টির জলের মধ্যে মিশে গিয়ে বৃষ্টির জল এবং বরফকে দূষিত করছে। তো এই ছিল আমাদের আজকের ডিসকাশন। তো তোমরা যারা যারা আরআরবি, এএলপি, এনটিপিসি এবং রেলওয়ে গ্রুপ ডি বা অন্য রাজ্য এবং কেন্দ্র সরকারি চাকরিগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য এই ক্লাসগুলো এবং এই প্রশ্নগুলো যথেষ্ট ইম্পর্টেন্ট। তো তোমরা জেনারেল সায়েন্সটাকে হালকাভাবে নেবে না, সেখান থেকে থিওরি পোর্শনগুলোকে ভালো করে পড়ার পর এই প্রশ্নগুলোকে প্র্যাকটিস করবে এবং এতে তোমাদের ওই চ্যাপ্টার সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হবে এবং তোমরা কনফিডেন্টলি সেই প্রশ্নগুলোর উত্তর করতে পারবে। তো ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে শেয়ার এবং লাইক অবশ্যই করবে। Thank you.